ভিউয়ার্স, দেখতে থাকুন মজার রান্না।
কাঁচামরিচ দিয়ে মাছ, কৈ মাছ রান্না। এখানে দিয়েছি তেল, লবণ, রসুন কাটা, পেঁয়াজ, তারপরে হচ্ছে একটু টমেটো দিয়েছি, হলুদ দিয়েছি, আর হচ্ছে আপনার এসে দিব আমি একটু আলু, একটু ডাটা। নেক্সট হচ্ছে আমি মাছগুলো কষিয়ে উঠিয়ে রেখেছি, তেলে ভাজিনি। কৈ মাছগুলো কষানো, এই যে দেখতে পাচ্ছেন কৈ মাছগুলো ভাজা না, শুধু কষিয়ে রেখেছি। এই মাছটা আমি সব শেষে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এই যে আলু আর হচ্ছে ডাটা, ডাটা দিয়ে কষিয়ে নেব। পরে গরম হয়ে গেছে,
আলু এবং ডাটা আপনি নাও দিতে পারেন, এটা আপনার রুচি অনুযায়ী, স্কিপ করে যাবেন না দিলে।
ঠিক দিয়ে আমি একটু কষিয়ে নেব। যতক্ষণ সময় লাগবে কষানো। কাঁচামরিচ দিয়ে রান্নার তরকারি অনেক মজার। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি লবণ এবং হলুদ, হালকা একটু মরিচ দিয়ে তেলে কষিয়ে নিয়েছি। এগুলো তেলে ভাজানো, এগুলো টেস্ট অন্যরকম। শেয়ার করছি আমি যেটা খাচ্ছি। আমি এখানে তিনটি মরিচ দিয়েছি, কাঁচামরিচ তিনটি, এতে অনেক ঝাল বের হবে। আমাকে বেশি ডিস্টার্ব করে এখান থেকে আগুনের তাপটা বের হয়, আমি হাত থেকে লাগা দিতে কষ্ট হয়ে যাচ্ছে। এখন একটু আগুনের তাপটা কম হচ্ছে। এই যে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব এর মধ্যে আমার কষিয়ে রাখা মাছগুলো। কষিয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। শেষে আমি রান্নার রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দিয়ে দিলাম পানি।
পরিমাণ মতো পানি, সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি এবং চুলার পাওয়ারটা বাড়িয়ে দিয়েছি। দ্রুত সেদ্ধ হওয়ার জন্য মাটির ঢাকনা ইউজ করা। এই যে আমার একদম পারফেক্ট আচাম নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন মাছগুলো একদমই ভাঙে নাই, আস্তে আস্তে। এই যে মাছগুলো আস্তে হয়ে গেছে। আমি উঠিয়ে আবার দেখাবো যে মাছগুলো আস্তে হয়ে গেছে এবং সব সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়েছে, আলুটাও সেদ্ধ হয়েছে, ডাটাও সেদ্ধ হয়েছে।